حسن جمال مصطفیٰ مرحبا صد مرحبا، عز و جلال مصطفیٰ مرحبا صد مرحبا، عز و جلال مصطفیٰ مرحبا صد مرحبا।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মাদানী চ্যানেলের অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য নিয়ে। আজ আমরা আমাদের অনুষ্ঠানে জানব প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্যে কেমন হিদায়াত ছিল, আর সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ কেমন দিদারের প্রত্যাশায় থাকতেন, আর প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্যের জিয়ারত, এর আকাঙ্ক্ষা সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের অন্তরের মধ্যে কেমনভাবে বদ্ধমূল ছিল। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা শ্রবণ করি। এর পূর্বেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। কানজুল উম্মাল শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার একশোটি মনোবাসনা পূর্ণ করবেন, যার সত্তরটি আখিরাতে আর তিরিশটি দুনিয়ার মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা একবার রবিউল আওয়াল মাসে দুরুদ সালাম পাঠ করার মাস, বেশি পরিমাণে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর স্মরণ করার মাস, আমরা দুরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একদিন এক আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের কসম, আমি আপনাকে আমার জীবন, আমার সন্তান, আমার পরিবার এবং আমার সম্পত্তির চেয়েও বেশি ভালোবাসি। যদি আপনার সান্নিধ্যে না থাকতে পারি আপনাকে দেখার সৌভাগ্য অর্জন করতে না পারি তাহলে মনে হয় আমি মারা যাব। এই কথা বলার পর সেই আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তুমি কাঁদছো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মৃত্যু শীঘ্রই আসছে, আপনিও দুনিয়া থেকে পর্দা করবেন, আমিও মৃত্যুবরণ করব। আপনি হলেন নবীদের নবী, শেষ বিচারের দিন আপনি জান্নাতে আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম এর সাথে উচ্চ মর্যাদায় অবস্থান করবেন। জান্নাতে যাওয়ার যদি সৌভাগ্য হয় তবুও তো আপনার থেকে দূরে থাকতে হবে, সেখানে আপনাকে না দেখে আমি কিভাবে থাকব? প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখনও সেই আশিকের ব্যথাতুর হৃদয়ের আকুতিগুলো শুনছিলেন। এরই মধ্যে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম উপস্থিত হলেন এবং পঞ্চম পারার সূরায়ে নিসার এই আয়াতটি নাজিল হলো। আল্লাহ পাক ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং যে আল্লাহ ও রসুলের হুকুম মান্য করে তবে সে তাদের সঙ্গ লাভ করবে যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন, অর্থাৎ নবীগণ, সিদ্দিকগণ, শহীদ এবং সৎকর্মপরায়ণ ব্যক্তিগণ। এরা কতই না উত্তম সঙ্গী। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্য হলো অনন্য এক সৌন্দর্য। পৃথিবীতে সৌন্দর্যের এমন অনেক উদাহরণ রয়েছে যা মানুষ একবার দেখে, দুবার দেখে, এমনকি হাজারবার দেখে, কিন্তু অবশেষে একটা পর্যায়ে গিয়ে তা আর দেখতে ভালো লাগে না। কিন্তু প্রিয় নবী রাসূলে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উজ্জ্বলতম চেহারা এতই সুন্দর যে তা দেখলে আর মন ভরে না। যে একবার দেখে সে বারবার দেখতে চায়, যে বারবার দেখে তার তৃষ্ণা মিটে না। রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র সাহাবীগণ রদিয়াল্লাহু তাআলা আনহুমা সকাল সন্ধ্যা তার দিদার লাভের সৌভাগ্য অর্জন করতেন, তবুও তার পবিত্র দীপ্তিময় চেহারার দিকে তাকিয়ে থাকতেন। এই অপরূপ সৌন্দর্য যতই দেখে ততই মন চায়, তৃষ্ণা শেষ হয়ে যায় না। ইয়ামামা গোত্রের সর্দার হজরতে সুমামা বিন উসাল ইয়ামামি ঈমান আনায়ন করার পর বলতে লাগলেন, আল্লাহ পাকের কসম, আমার কাছে এই ভূপৃষ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চেহারার চেয়ে অপ্রিয় কোনো চেহারাই ছিল না। আল্লাহ পাকের পানা। অথচ আজ সেই পবিত্র চেহারা আমার কাছে সকল চেহারার চেয়ে প্রিয়। আল্লাহর কসম, আমার কাছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দ্বীনের চেয়ে খারাপ কোনো ধর্ম ছিল না। এখন সেই দিন আমার কাছে সকল ধর্মের চেয়ে প্রিয়। আল্লাহ তাআলার কসম, আমার কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শহরের চেয়ে ঘৃণ্য কোনো শহর ছিল না। আল্লাহ পাকের কসম, এখন সেই শহর আমার কাছে অন্য সব শহরের চেয়ে প্রিয়। এই আশিকানে রসুল, মুসলমানদের প্রথম খলিফা, গারে সাউর ও রোজা শরীফে সাথী হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চেহারার দিকে তাকিয়ে থাকতে আমি অনেক বেশি ভালোবাসি। আসহাবে সুফার অন্যতম সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায়ই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত থাকতেন, দিদারের সুধা পান করতেন আর দ্বীনি জ্ঞান শিখতেন। একদিন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যখনই আপনার চেহারা মোবারক দেখি তখন অন্তর খুশিতে আন্দোলিত হয়ে যায় এবং চক্ষুদয় শীতল হয়ে যায়। একবার এক সাহাবী রসুল রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমার কাছে আমার সন্তানদের চেয়ে অধিক প্রিয়। আমি যখন বাড়িতে থাকি তখন আপনার স্মরণ আমাকে অস্থির করে, তখন আমার আর সহ্য হয় না, আমি আপনার দিদার পেতে চলে আসি। আল্লাহু আকবার। একবার এক সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারা মুবারকের জিয়ারতে এমনভাবে হারিয়ে গেলেন যে একবারও চোখের পলক পড়ল না, অপলক নয়নে কেবল তাকিয়েই রইলেন, তাকিয়েই রইলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সে সাহাবীর অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এমনভাবে কেন তাকিয়ে আছো?
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার পিতামাতা আপনার কদমে কোরবান হোক, আপনার নুরানি চেহারা মুবারকের জিয়ারত করে নিজেকে ধন্য করছি। এ আশিকানে রসুল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যের অনুপম মহিমা যে একবার দেখে সে তাকিয়েই থাকে। উহুদের যুদ্ধে একজন মহিলা আনসারি সাহাবিয়ার পিতা, ভাই ও স্বামী শহীদ হয়ে গেল। এই খবর শুনে তিনি বিন্দুমাত্র বিচলিত হলেন না এবং জিজ্ঞাসা করলেন, আমার আকা প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেমন আছে? তখন ওই মহিলা সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত করিয়ে দিন। তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন, তখন বলতে লাগলেন, আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থাকতে সকল ব্যথাই মূল্যহীন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, যদি আমরা দেখি প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্যের দিদার করা, জিয়ারত করা, তো এটা সাহাবাই ক্রাম আলাইহিম রিদওয়ানগণের অন্তরের মধ্যে সর্ব অবস্থায় অস্থির থাকত যে আমার নবীর দিদার করে। আর আমার নবীর দিদারের সুধা এটা এমন একটি অমীয় সুধা, আল্লাহু আকবার, যেটা পান করার পরও তৃষ্ণা মিটে না, বারবার দেখতে মন চায়। আর সেই অপরূপ সৌন্দর্যে যেভাবে আল্লাহ পাক নুরানিয়াত এ রেখেছেন, সেই অপরূপ সৌন্দর্যে সেই নূরের আলোতে হিদায়তও রেখেছেন। হ্যাঁ হ্যাঁ, আমার নবীর দিদারে, সেই অপরূপ সৌন্দর্যের দিদারে হিদায়াত রয়েছে, হিদায়াত পাওয়া যায়। এই আশিকানে রসুল শুনুন শুনুন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যের বহু শ্রেষ্ঠত্ব ও বিশেষ অনন্যতা রয়েছে। উদাহরণস্বরূপ প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্য সবচেয়ে পূর্ণাঙ্গ, পরিপূর্ণ। প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যের সমতুল্য পৃথিবীর কোনো সৌন্দর্য হতে পারে না।
এমনকি হযরতে ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সৌন্দর্যও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৌন্দর্যের একটি অংশ মাত্র। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র সৌন্দর্য হলো মন কাড়া সৌন্দর্য, মন কেড়ে নেয় এমন কিছু সৌন্দর্য আছে যাতে চোখ ঝলসে যায়, মন ভরে দেখা যায় না। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্য এমন মোহনীয় সৌন্দর্য যা একবার তাকালে চোখ সরানো যায় না, যতই দেখি মন ভরে না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যের অনন্য ও অতুলনীয় মহিমা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্য হলো হিদায়াতের সৌন্দর্য। পৃথিবীতে লাখো কোটি সুন্দর মানুষ এসেছে, কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। সাধারণত দেখা যে সুন্দর মানুষের সাথে ফিতনাও থাকে, যেখানে সুন্দর মানুষ থাকে সেখানে শয়তানের হামলাও বেশি হয়। এমন অনেক নেককার ব্যক্তি আছেন যারা সৌন্দর্যের ফিতনায় পড়ে গিয়ে গুনাহে লিপ্ত হয়ে গেছেন। অনেক পরহেজগার আছেন যারা সৌন্দর্যের ফিতনায় পড়ে জাহান্নামের প্রতীক হয়েছেন। এ হলো সাধারণ মানুষের সৌন্দর্যের ব্যাপার। কুরবান হন আমাদের প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ সুন্দর, তবুও তার সৌন্দর্য এমন নয়। এই দুনিয়াতে সুন্দর মানুষ যে পথ দিয়ে যায় সেখানে ফিতনা ছড়িয়ে পড়ে, আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেদিকেই যান হিদায়াতের আলো ছড়িয়ে পড়ে। আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারা মোবারক সৃষ্টি করেছেন এইভাবে যে চির দুর্ভাগা ব্যতীত যেই এই সুন্দরতম চেহারার দিদার বা দর্শন করেছে সে কালিমা শরীফ না পড়ে আর থাকতে পারেনি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যের মধ্যে হিদায়াত রেখেছেন, ইমানের মতো মহান নিয়ামত রেখেছেন। হযরতে আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে বসবাস করতেন। একবার কুরাইশ গোত্রের অমুসলিমগণ তাকে তাদের বার্তাবাহক হিসাবে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে পাঠাল। তিনি বলেন, যখন আমি রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারা দেখার সাথে সাথে আমার অন্তরে ইসলামের আলো জ্বলে উঠল। আল্লাহু আকবার। হযরত হারিস বিন আমর শাহমি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতে আলম শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার মিনা শরীফে শুভাগমন করেন। আমি তার খিদমতে উপস্থিত হলাম। দেখলাম গ্রামবাসীরা সেখানে আসছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারা মোবারক দেখার সাথে সাথেই উচ্চস্বরে বলছেন, এ অত্যন্ত বরকতময় চেহারা। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহু আকবার, শুনুন শুনুন, হযরতে আবু রোমাসা তামিমি রদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার ছেলেকে সঙ্গে এনে লোকদের জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখন কোথায় রয়েছে? লোকেরা যখন তাকে এই বিষয়ে অবগত করল, তিনি বললেন, আমি যখন দু জাহানের মালিক প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্দর চেহারা দেখলাম, তখনই আমার মুখ থেকে আপনা আপনি উচ্চারিত হলো, ইনি আল্লাহ পাকের নবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আশিকানে মিলাদ, এটাই হলো দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকত। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্যে আমার আল্লাহ তাআলা ইমানের দৌলত রেখেছেন, হিদায়াতের দৌলত রেখেছেন, যা দেখে অসংখ্য অমুসলিম ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে, অনেকের হিদায়াত হয়ে গিয়েছে। যে দেখে সে যদি সত্যিই হতবাগা না হয়, তবে চিৎকার করে বলে, ইনি আসলেই সত্য নবী। এ থেকে জানা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যের অসংখ্য শ্রেষ্ঠত্ব রয়েছে, যার মধ্যে একটি হলো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যে হিদায়াত পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, হিদায়াত পাওয়া যায়। আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যারাই প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্যের ব্যাপারে আমরা আমাদের অনুষ্ঠানগুলোর মধ্যে শ্রবণ করছি, জানার সৌভাগ্য অর্জন করছি, সেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দিদার সাহাবাই ক্রাম আল্লাহু আকবার কেমন বেকুল থাকতেন, আর দিদারে মুস্তাফায় কেমন আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত ও বরকতের অধিকারী হয়ে যেতেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তা উপলব্ধি করার, বুঝার সেই তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামী ভাইরা, এটা তো বললাম জাহেরি হায়াতে আকায়ে দু জাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিয়ারত, অপরূপ সৌন্দর্যের জিয়ারত। আল্লাহু আকবার। কেউ যদি স্বপ্নেও দিদারে মুস্তাফা করে নেয়, আল্লাহু আকবার, বর্তমান জামানায় প্রিয় ইসলামী ভাইরা দুনিয়ার মধ্যে সেও কেমন সৌভাগ্যবান, সেও কেমন বরকতময়। এটা তো আমি আরজ করছিলাম সরওয়ারে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তার প্রকাশ্য জীবনে ঈমান সহকারে সরাসরি দেখার ফজিলত সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ অর্জন করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আকা ও মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার গোলামদের স্বপ্ন যুগেও দিদার দিয়ে ধন্য করেন। চলুন, স্বপ্ন যুগে দিদারে মুস্তাফার কেমন বরকত রয়েছে বুখারী শরীফের মধ্যে রয়েছে। প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমামুল আম্বিয়া মাহবুবে খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আমাকে স্বপ্নে দেখেছে সে শীঘ্রই আমাকে জাগ্রত জীবনে দেখতে পাবে, আর শয়তান আমার রূপ ধারণ করতে পারবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, বিখ্যাত মুফাসসিরে কুরআন হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসে পাকের কয়েকটি অর্থ বর্ণনা করেছেন। একটি অর্থ হলো, যে ব্যক্তি স্বপ্নযুগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করার সৌভাগ্য অর্জন করেছে, সে কিয়ামত দিবসে সরাসরি জাগ্রত অবস্থায় দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৌভাগ্য অর্জন করবে। হাদিসে পাকের দ্বিতীয় অর্থ হলো, যে মুসলিম রাসূলে জিশান মক্কি মাদানী সুলতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্বপ্নে যুগে দেখেছে, সে তার জীবদ্দশায়ও সরাসরি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখার সৌভাগ্য অর্জন করবে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন না আমরা সেই অপরূপ সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসায় আমরা আমাদের জীবনকে সাজাই, আমরা আমাদের আমলকে সাজাই, আমরা সেই নবীর আনুগত্যে নিজেকে গড়ে তুলি, সেই নবীর সুন্নতের রঙে রঙিন হয়ে দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশে সামিল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাওয়াত ইসলামের এই সুন্দর দ্বীনি পরিবেশে প্রিয় আকা মদিনেওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আনুগত্য করে সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নতের পয়গামগুলোকে অপরের কাছে পৌঁছিয়ে দেওয়ার সেই তৌফিক নসিব করুন।
আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
हुस्न जमाले मुस्तफ़ा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाले मुस्तफ़ा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाले मुस्तफ़ा मरहबा सद मरहबा।